কড লিভার অয়েল ক্যাপসুলের উপকারিতা। হাড় মজবুত করে। এতে থাকা ভিটামিন ডি শরীরে ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। নিয়মিত খেলে হাড় শক্ত হয় এবং হাড় ক্ষয়, অস্টিওপোরোসিস প্রতিরোধে সহায়ক। চোখের দৃষ্টি ভালো রাখে। এতে থাকা ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য খুব দরকারি। রাত্রিকালীন দৃষ্টি উন্নত করে। হৃদরোগের ঝুঁকি কমায়। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রক্তের চর্বি বা ট্রাইগ্লিসারাইড কমায়। রক্তচাপ ও হৃদস্পন্দন নিয়ন্ত্রণে সহায়তা করে। ত্বক ও চুলের যত্নে সাহায্য করে। ভিটামিন এ ও ওমেগা-3 ত্বককে নরম ও উজ্জ্বল রাখে। খুশকি ও চুল ঝরার সমস্যা কিছুটা কমায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন এ ও ডি শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করে। খাবারের পর, বিশেষ করে দুপুর বা রাতের খাবারের পরে খাওয়াই ভালো, কারণ এতে তেলজাত উপাদান সহজে হজম হয়। শিশুদের জন্য 12 বছরের নিচে ডাক্তারের পরামর্শ ছাড়া না খাওয়াই ভালো।